ভুল যখন করেই ফেলেছে কিছু তো করার নেই, আর কী করবো, নিজেরই তো বোন, মেনে তো নিতেই হবে। তাড়িয়ে দিয়ে যাবে কোথায়? ভালোবেসে ফেলে চলে এসছে, কিছু করার নেই। নিজের বোন অশান্তি করলে পাড়ার লোকে তো হাসবে, ঘরে অশান্তি ঘরেই থাকুক। আর বোনের দুই বোনে মিলেমিশে থাকবো, আর সতীনের মধ্যে থেকে কী করবো? যত অশান্তি করবো নিজেদেরই ক্ষতি। নিজের স্বামীর মুখের দিকে তাকিয়ে, ছেলের মুখের দিকে তাকিয়ে নিজেদেরই মেনে নিতে হবে। এইভাবেই চলুক, আর কী করবো।
কত বেলা হয়ে গেছে আজকে, সব গেল কোথায়? আমার বর কোথায় গেল? বাজারে বেরিয়ে গেল নাকি? দিদি বা কোথায় গেল? তো বাইরে আছে কি? ও দিদি এখানে? হ্যাঁ, দিদি সুখের সংসারে আমি তো ঢুকে পড়লাম, ভালোই চলছিল ওদের সংসার, জামাইবাবুকে ভালোবেসে চলে আসলাম। দিদি সত্যি খুব ভালো, আমাদের ছোটোবেলার থেকে মানুষ করেছে, কোনো কষ্ট বুঝতে দেয়নি, এত ভালো। আমি এত বড় অন্যায় করার পরও দিদি অতটা অভিযোগ নেই আমার উপরে, তাও তো আমাকে মানিয়ে নিয়েছে, অন্য কেউ হলে তো মেনেই নিত না। সত্যি ভাগ্য করে এরকম দিদি পেয়েছি। না, দিদির সঙ্গে মিলমিশ করে থাকবো, আমরা দুই সতীনের মতন না, আমরা যেমন বোন, বোনের মতনই থাকবো। হ্যাঁ, দিদিকে কোনো কষ্ট দেবো না। এদি কি করছিস?
দেখতে পাচ্ছিস না কি করছি?
তো বাসন
মহারানী উঠলো, সময় হলো এখন ওটার। হ্যাঁ,
বাসনগুলো তো রেখে দিতে পারতিস, আমি মাজতাম।
কি বাসন তোর জন্য রেখে দেবো আমি? এই বাসন মেজে স্নান করে পুজো দেবো, তারপরে রান্না বসাবো, মানে কি বলবো, ওর জন্য ঠাকুর বাসন রেখে আমি বসে থাকবো হাঁ করে, কখন ঠাকুর বাসন আসবে। কাজ করার ইচ্ছে থাকলে না ভোরবেলা উঠতে পারতিস। বরটা কি করলো না করলো নিজের সংসারের দায়িত্ব নিচ্ছিস না, নিজের বরের দায়িত্বটা অন্তত নিতে পারতিস তো। হ্যাঁ, না খেয়ে চলে গেল।
তোর তো রাগই কমছে না দিদি।
কি করবো রাগ করে তোর সঙ্গে রাগ করে আমি রাগ, এটা কি রাগ করেছি আমি? আমার রাগ করার জায়গা রাখিস নি তুই, সব মানে কিছু করার নেই আমাদের সংসারে, কিছু করার নেই। আর রাগ করলেও কিছু করার নেই, ভালোবাসলেও কিছু করার নেই। এখন এসে পড়েছিস যখন থাকবি, সংসার থাকবি, কিছু কি আর করবো, তাড়িয়ে দিতে পারবো না। নিয়ে এসে উনি আদর করে বরণ করে তুলেছেন উনি, আর আমি আর কি বলবো? আমার তো আর কোথাও মানে বাপের বাড়িতে গিয়ে পড়ে থাকলে চলবে না, আর কি করবো?
আচ্ছা তুই রাগ করিস না দিদি, আমরা মিলমিশ করে কাজ করবো।
মানে করলেই ভালো, দেখতে তো কোনো পাচ্ছি না কোনো নমুনা। হ্যাঁ, আর তিন দিন চার দিন হয়ে গেল, কোনো কিছুই তো দেখতে পাচ্ছি না। কি মিলমিশ করে থাকবি তুই জানিস।
যা আবার হয়ে গেছে, এবার তুই একটু ভুলে যা না দিদি।
তুই কি ভাবিস আমারে বলতো? হ্যাঁ, যা এসছিস, সব ঘুমতে উঠেছিস, এবার নিজের খাবারটা তো অন্তত তোর করে করে খা, না সেটা আমি করে খাওয়াবো।
ঠিক আছে, আমি সবার জন্যই করছি।
সবার জন্য করবি তুই?
হ্যাঁ, তুই কি খাবি বল?
হ্যাঁ, আমার কথা ভাবতে না, তুই তোর কথা ভাব, যা কিছু করে খেয়ে যা, যা।
না, আমি তোর কথা তো আগে ভাববো দিদি।
না আমার কথা ভাবতে না, আমি সকালে খেয়েছি, যা। তোর উপর রাগ করে না খেয়ে থাকবো না, সংসারে চলবে কি করে?
না, তুই না খেলে আমি খাবো না তো।
আমার খাওয়া হয়ে গেছে, আমি সংসারে জোয়ারে টানবো কি করে না খেয়ে? রাগ করে থাকলে হবে আমার? আমার খাওয়া হয়ে গেছে, যা করবে যা, যদি মনে হয় যা করে যা, খাওয়ার মতো হলে খাবো।
আচ্ছা আমি রান্না করছি, আমি যাই করি তুই একটু খাস। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কি রান্না করবো এখন? বলে তো আসলাম রান্না করবো, ঘরে কি আছে কি জানি, তো ভালো লাগে না। আবার এখন রান্না করতে হবে। কি যে রান্না করি, বরটাও বাড়িতে নেই, ও থাকলে তো একটু হেল্প করে দিতে পারতো। বলে তো আসলাম। না, দিদিকে একটু পটাতে হবে, দিদিকে দিয়েই রান্নাটা করাই, আমার দ্বারা সম্ভব না। কত ভাবলাম যে জামাইকে বিয়ে করবো, বিয়ে করে নিয়ে দিদি রান্না করবে, আমি বসে বসে খাবো। নিজের দিদি বলে কথা, তা তো হচ্ছে না, সবসময় রাগ দেখাচ্ছে। খাবারটাও আমাদের নিজে রান্না করে খেয়ে বসে রয়েছে। একবার আমার কথা ভাবলো না যে বোনটা কি খাবে সকালবেলা উঠে। না, এত রাগ করলে হবে না, এখন না উপরে উপরে বেশ পটাতে হবে, পটিয়ে পটিয়ে ওকে দিয়ে কাজ করে নিতে হবে। যেটা ভেবেছিলাম সেটাই করতে হবে, আমি অত কাজ করতে পারবো না। আমি যাই দিদিকে পটাই, পটিয়ে দিদির কাছে রান্নাটা খেয়ে আসি, আমি পারবো না।